কৌশিকী অমাবস্যায় আমাদের মায়ের পুজোর ভ্লগে তোমাদের সবাইকে welcome. গত দু তিন বছর ধরে আমার ভিডিও দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এই পুজোটা কোথায় হয়। শ্যামনগরে ফিডার রোডে যে এক্সিস ব্যাংক আর নব আপ্যায়ন আছে তার উল্টো দিকেই আমাদের এই পুজোটা হয়। তিন দিন ধরে হয়, একদিন মায়ের পুজো, পরের দিন গানের অনুষ্ঠান, তার পরের দিন বিসর্জন। সকালবেলা মণ্ডপে গিয়ে বরণডালা সাজিয়ে আমরা গেছিলাম আমাদের মিষ্টি মাকে আনতে। যতই বৃষ্টি হোক আমাদের মজা কিন্তু একটুও কম হয় না। মাকে মণ্ডপে আনার পর মন ভরে তাকে সাজানো হয়। চলো তোমাদেরকেও আমাদের মায়ের মিষ্টি মুখটা একবার দেখাই। মায়ের এক পাশে থাকে বামদেব আর এক পাশে থাকে মহাদেব। যেহেতু সব দর্শনার্থীরা ভিতরে ঢুকতে পারে না, তাই বাইরে মায়ের চরণ রাখা হয়। পুজোর এই কটা দিন আমাদের যে কি হৈ হৈ আর আনন্দে কাটে, সবাই সারাদিন একসাথে। আমাদের পুজো কমিটির নাম তারামা পুজো কমিটি। এই পুজোর সময় কমিটির মেম্বাররা যে যেখানেই থাকুক সবাই ছুটি নিয়ে চলে আসে। গত দু তিন বছর ধরে আমিও উপোস করছি, শুধু কিন্তু শ্যামনগরের মানুষই নয়, বাইরের অনেক মানুষ নিজেদের ভক্তি বিশ্বাসের কারণে অনেক দূর থেকে এখানে পুজো দিতে আসে। শ্যামনগরে যে বাপুজি স্কুল রয়েছে সেখানেই আমাদের রান্নাবান্নার কাজ হয়।
প্রত্যেক বছর প্রায় দশ বারো হাজার দর্শনার্থী এখানে প্রসাদ খায়, আবার বাড়িতে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। সন্ধ্যের দিকে বাড়িতে এসে সাজুগুজু করে আমরা আবার গেছিলাম আমাদের মায়ের মণ্ডপে। পুজো শুরু হয় হোমযজ্ঞ দিয়ে। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে সামনে থেকে দেখলে তোমাদের মন ভরে যাবে। একদিকে হয় হোমযজ্ঞ, অন্যদিকে হয় মায়ের আরতি। সেই কোন ছোটোবেলা থেকে আমরা এই পুজোটা দেখে আসছি। আরতি, হোমযজ্ঞ সব কিছু শেষ হলে সবাই একে একে এসে প্রদীপ ধরায়, তারপর ভোগ নিবেদন করা হয়। আমিষ নিরামিষ নিয়মের জন্য দুরকমেরই ভোগ দেওয়া হয়। ভোগ নিবেদন করার পর তো পুজো শেষের দিকে, এরপরও চলে বাইরে দর্শনার্থীদের মাকে দর্শন আর প্রসাদ খাওয়া। তারপর আমরা যারা উপোস করি তারা সবাই মিলে একসাথে ভোগ খাই। পুজো তো শেষ, কিন্তু কালকে তো গানের অনুষ্ঠান, দেখা হবে সেই ভ্লগে।